আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বইটি নিয়ে এসেছি। এই বইটি হলো নবীজির দস্তরখানে। এটি লিখেছেন রাজীব হাসান। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দস্তরখানায় কি কি পছন্দ করতেন, কি কি খাবার উনি খেতেন, তো সেই বিষয়টি নিয়ে লেখক রাজীব হাসান এই বইটি লিখেছেন। তো আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে বইটির মধ্যে কি কি রয়েছে, কি লিখেছেন সেই বিষয়ে আলোচনা করব, সূচিপত্র আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখানে শুরু কথা রয়েছে, এগুলো পড়বেন আপনারা। তো এরপরে শারীরিক সম্পাদকের আরজ রয়েছে, পড়বেন। তো সূচিপত্রে আমি যদি চলে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এখানে শুরুর কথা, তারপরে শারীরিক সম্পাদকের আরজ, নবীজির প্রিয় খাবারসমূহ এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পছন্দের যে খাবারগুলো সেগুলোর তালিকা এখানে আপনারা পেয়ে যাবেন। তো সেভাবে আপনারা এই খাবারগুলো খেতে পারবেন, স্বাস্থ্যকর খাবারগুলো। তো চার নম্বরে আছে পনির আছে, মাখন আছে, তো মিষ্টান্ন ও মধু রয়েছে। এছাড়া ঘিয়ে মাখানো রুটি পছন্দ করতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়া দুধ, খেজুর, কিশমিশ ভেজানো পানি, কিশমিশ ভেজানো পানি, কালো জিরা, সার সারিদ, সিরকা, তরমুজ ও শসা, মিষ্টি কুমড়া, কদু, জয়তুন। নবীজির দস্তরখানে যেসব প্রাণীর গোস্ত শোভা পেত, প্রিয় দর্শক, যেই মাংস জাতীয় যে খাবারগুলো, গোস্ত জাতীয় যেই যে জিনিসগুলো তিনি খেতেন, তো সেগুলোর লিস্টও এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন গরুর গোস্ত, বকরির গোস্ত, ভেড়ার গোস্ত, এইভাবে উটের গোস্ত, খরগোশের গোস্ত, মোরগ মুরগি, পাঙ্গাস, হরিণের গোস্ত, জেব্রার গোস্ত, ঘোড়ার গোস্ত, হ্যাঁ বন্য জঙ্গলি গাদার গোস্ত, দব্বের গোস্ত, যেসব পশু পাখির গোস্ত খাওয়া হারাম। তো যেগুলো খাওয়া হারাম, হারামের লিস্টও লেখক রাজীব হাসান এখানে উল্লেখ করেছে। তো দেখতে পাচ্ছেন যে সামুদ্রিক মাছ, তালবিনা, মাশরুম, ডালিম বেদনা, তারপর তিন ফল, ডুমুর, আঙ্গুর, পানি। এক নজরে পানাহারের সুন্নাহসমূহ। তো এখানে মাটিতে বসে খাওয়ার গুরুত্ব, দাওয়াত কবুলের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন, মেহমানদারিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন, অমুসলিমদের থেকে খাবার গ্রহণ, শিকার করা প্রাণী খাওয়ার হুকুম। তো এভাবে শেষ কথা রয়েছে। তো প্রিয় দর্শক, এই বইটি আপনারা পড়বেন এই জন্যই, কারণ হলো যে এই বইটিতে বিশেষ কিছু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ব্যবস্থা, উনি কি খাবার দাবার খেতেন, সে সম্পর্কিত এই বইটি অবশ্যই আপনারা এটি পড়লে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবার দাবার, চলাফেরা সে সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং তিনি কি পছন্দ করতেন, কি অপছন্দ করতেন সেই বিষয়গুলো আপনারা জানতেন জানতে পারবেন। এছাড়া কোন খাবারে কি গুণাগুণ রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সেগুলো খেতেন সে বিষয়েও লেখক রাজীব হাসান এই বইটিতে উল্লেখ করেছেন। তা আপনারা তাই অবশ্যই এই বইটি সংগ্রহ করে এই বইটি থেকে আপনারা এই জ্ঞানগুলো অর্জন করবেন। তো প্রিয় দর্শক, যারা এই বইটি আমাদের কাছে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো, হোয়াটসঅ্যাপে অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করে বইটি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।